অনেক পুরুষই ভাবে মেয়েদের মন জয় করা খুব কঠিন একটা কাজ। আসলে কঠিন নয়, শুধু একটু বোঝাপড়া আর সঠিক আচরণ জানলে সহজ হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, বেশিরভাগ পুরুষ এমন কিছু ভুল করে বসে যা না চাইতেও সম্পর্কের মাঝে দূরত্ব তৈরি করে দেয়। কারো কারো অহংকার, কারো অবহেলা, আবার কারো সন্দেহ সম্পর্কের মধুরতাকে নষ্ট করে দেয় একদম ভেতর থেকে। কিন্তু এখানে একটা পার্থক্য আছে। বুদ্ধিমান পুরুষরা এসব ভুল কখনো করেন না, কারণ তারা জানে একজন মহিলাকে কেবল সুন্দর কথায় খুশি করা যায় না, বরং তাকে সম্মান, ভালোবাসা, নিরাপত্তা আর বিশ্বাস দেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা বোঝে একজন মহিলার হৃদয় জয় করতে হলে প্রথমে তাকে মানুষ হিসেবে সম্মান করতে হবে। তারা ছোট ছোট বিষয় খেয়াল রাখে, তার অনুভূতিকে গুরুত্ব দেয় এবং এমন আচরণ করে যাতে সে নিজেকে ভালোবাসে ও মূল্যবান মনে করে। ঠিক সেই কারণেই আজকের আলোচনায় জানব বুদ্ধিমান পুরুষরা মহিলাদের সাথে কোন ভুলগুলো কখনো করে না আর কিভাবে তারাই হয়ে ওঠে মেয়েদের চোখে সবচেয়ে বিশেষ মানুষ। বুদ্ধিমান পুরুষ মহিলাদের সাথে যে ভুলগুলো কখনো করে না। নাম্বার এক, অতিরিক্ত নিয়ন্ত্রণ করার চেষ্টা করে না। অনেক পুরুষ ভাবে সম্পর্ক মানেই সঙ্গিনীকে নিজের মতো করে চালানো, কোথায় যাবে, কার সাথে কথা বলবে, কি করবে, সব নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু বুদ্ধিমান পুরুষ জানে একজন নারীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা মানে তার স্বাধীনতাকে কেড়ে নেওয়া। তারা বরং স্বাধীনতাকে সম্মান দেয়, কারণ স্বাধীন নারী সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিতে পারে। নাম্বার দুই, সন্দেহের জালে ফেলে রাখেন না। সম্পর্কের সবচেয়ে বড় বিষ হচ্ছে সন্দেহ। একবার যদি সন্দেহ ঢুকে পড়ে, ভালোবাসা তেতো হয়ে যায়। কিন্তু বুদ্ধিমান পুরুষ তার সঙ্গিনীকে বিশ্বাস করতে শেখে।
তিনি বুঝতে পারেন বিশ্বাস ছাড়া সম্পর্ক বাঁচানো যায় না, তাই তিনি অহেতুক প্রশ্ন, মোবাইল চেক করা বা প্রতিনিয়ত খোঁচা দেওয়া থেকে বিরত থাকেন। নাম্বার তিন, মহিলার অনুভূতিকে ছোট করেন না। অনেক সময় নারীরা আবেগপ্রবণ হয়ে পড়ে, ছোট বিষয়েও কষ্ট পায়। কিন্তু বুদ্ধিমান পুরুষ কখনোই বলে না তুমি বাড়িয়ে বলছো বা এত সিরিয়াস হওয়ার কিছু নেই। বরং তিনি শোনেন, বুঝতে চেষ্টা করেন এবং পাশে দাঁড়ান। এতে নারী মনে করে তার অনুভূতি সত্যি গুরুত্বপূর্ণ। নাম্বার চার, অন্যের সাথে তুলনা করেন না। তুলনা হলো আত্মসম্মান ভাঙার সবচেয়ে খারাপ অস্ত্র। অনেক পুরুষ বলে ফেলে, ওর মতো হতে পারো না বা অমুক মেয়েটা কত ভালো। এতে সম্পর্ক ধীরে ধীরে ভেঙে যায়। বুদ্ধিমান পুরুষ জানে প্রতিটি নারী তার নিজের মতোই অনন্যা, তাই তিনি কখনোই তুলনা করেন না, বরং তার স্বতন্ত্রতাকে প্রশংসা করেন। নাম্বার পাঁচ, কখনোই অপমানজনক শব্দ ব্যবহার করেন না। রাগ হলে অনেক পুরুষ এমন কথা বলে ফেলে যা নারীর মনে গভীর দাগ কেটে যায়, কিন্তু বুদ্ধিমান পুরুষ রাগ নিয়ন্ত্রণ করতে জানে। তিনি বোঝেন একবার মুখ থেকে বের হওয়া কটু কথা আর ফেরানো যায় না, তাই তিনি শান্ত থেকে কথা বলেন যাতে সম্পর্ক নষ্ট না হয়। নাম্বার ছয়, সময় দেওয়ার ক্ষেত্রে অবহেলা করেন না। ভালোবাসা টিকিয়ে রাখতে শুধু কথায় নয়, কাজে সময় দিতে হয়। বুদ্ধিমান পুরুষ জানে ব্যস্ততার মাঝেও কিছুটা সময় বের করে সঙ্গিনীর সাথে কাটানো সম্পর্ককে মজবুত করে। তাই তিনি ফোনে কয়েক মিনিট কথা বলেন, একসাথে সময় কাটানোর পরিকল্পনা করেন কিংবা ছোটোখাটো চমক দেন। নাম্বার সাত, প্রয়োজনে পাশে না থাকার ভুল করেন না। সুখের সময়ে পাশে থাকা সহজ, কিন্তু কষ্টের সময়ে পাশে দাঁড়ানোই আসল পরীক্ষা। বুদ্ধিমান পুরুষ জানে মহিলারা শুধু ভালোবাসা নয়, নিরাপত্তা ও ভরসা চায়। তাই তিনি কষ্টে, সমস্যায় কিংবা দুঃখে সবসময় পাশে থাকেন। এতে নারী মনে করে এ মানুষটিই তার সত্যিকারের আশ্রয়। প্রতিটি সম্পর্কই আসলে একটা গাছের মতো, যত্ন পেলে ফুলে ফলে ভরে ওঠে, অবহেলা পেলে শুকিয়ে যায়।
একজন বুদ্ধিমান পুরুষ জানে ভালোবাসা শুধু কথাই নয়, কাজে প্রমাণ করতে হয়। তাই তিনি কখনো এমন ভুল করেন না যা তার সঙ্গিনীর হৃদয় ভেঙে দেয়। যদি আপনি সত্যি একজন নারীর জীবনে বিশেষ হয়ে উঠতে চান, তবে তাকে সম্মান দিন, বিশ্বাস করুন, অনুভূতির কদর করুন আর সবসময় তার পাশে থাকুন। দেখবেন সেও আপনাকে তার পৃথিবীর সবচেয়ে মূল্যবান মানুষ হিসেবে আঁকড়ে ধরে রাখবে। মনে রাখবেন, সঠিক মানুষ সেই নয় যে বড় বড় প্রতিশ্রুতি দেয়, বরং সেই মানুষই সঠিক যে ছোট ছোট কাজে প্রমাণ করে সে সত্যিই ভালোবাসে। একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একে অপরকে শুধু ভালোবাসে না, বরং সম্মান, বিশ্বাস আর নিরাপত্তা দেয়। জীবনে টাকার অভাব, সময়ের চাপ কিংবা বাইরের দুশ্চিন্তা সবই আসবে, কিন্তু সেই পরিস্থিতিতেও একজন বুদ্ধিমান পুরুষ তার সঙ্গিনীকে বুঝিয়ে দেয় যে তুমি আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বুদ্ধিমান পুরুষ কখনো ভুলে যায় না যে একজন নারী শুধু সুন্দর কথার জন্য অপেক্ষা করে না, অপেক্ষা করে এমন একজন মানুষের জন্য যে তার কান্নার সময় তাকে সান্ত্বনা দেবে, রাগের সময় তাকে শান্ত করবে আর ভরসার প্রয়োজন হলে তার হাত শক্ত করে ধরে বলবে, আমি আছি, ভয় পেও না। যে পুরুষ তার সঙ্গিনীকে বারবার অবহেলা করে, তার অনুভূতিকে ছোট করে কিংবা সময় দিতে কৃপণতা করে, সে আসলে ধীরে ধীরে সম্পর্ক হারিয়ে ফেলে। কিন্তু যে পুরুষ তার সঙ্গিনীকে সত্যিকারের সম্মান দেয়, বিশ্বাসের জায়গা তৈরি করে এবং পাশে থাকার প্রতিশ্রুতি শুধু মুখে নয়, কাজে দেখায়, সেই হয়ে ওঠে নারীর চোখে প্রকৃত নায়ক। তাই মনে রাখবেন, একজন বুদ্ধিমান পুরুষ কখনোই সম্পর্ক নষ্ট করে দেওয়া ভুলগুলো করে না। কারণ সে জানে জীবনের সব কিছু হয়তো হারিয়ে যেতে পারে, কিন্তু ভালোবাসার মানুষকে হারিয়ে ফেললে সেই শূন্যতা আর কোনো কিছু দিয়েই পূরণ করা যায় না। শেষে এতটুকুই বলবো, নারীকে ভালোবাসুন, সম্মান করুন, তার অনুভূতির কদর করুন, কারণ একদিন ফিরে তাকালে দেখবেন এই ভালোবাসাই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে দাঁড়িয়েছে।